হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করতেছি সকলেই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালোই আছি। তো আর একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এখন বাজতেছে নয়টা তিরিশ মিনিট। আপনারা দেখতেই পারতেছেন আমাদের এইদিকে কেমন প্রচন্ড কুয়াশা এবং বাতাস। তো আপনাদের এইদিকে কেমন শীত পড়তেছে অবশ্যই আমার ভিডিওর মাঝে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আপনাদের জন্য কিছু ভিডিও করার চেষ্টা করতেছি। তো আপনারা সবাই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকার চেষ্টা করবেন, তাহলে নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন আমি আপলোড দেওয়ার পরেই। তো আমাদের এইদিকে হচ্ছে আমার বাড়ি যাওয়ার সময় এই রাস্তাটি পড়ে আর কি, এর সাথেই বিল। এখন দেখতে পারতেছেন বিলটা অনেক মানে এখনো ফসল মানুষ এখানে ধান খেতি মূলত করবো, তাই এখনো ইয়া করে না। আর আমাদের এইদিকে যেই জমিগুলো একটু নেস, ওই জমিগুলোতে শুধু ধান খেতি করা হয়। আর আমাদের এইদিকে মূলত একটা ফসলই বিখ্যাত, মূলত কৃষকেরা ওই ফসলটা করা হচ্ছে কুমড়া খেতি। তো এইদিকে জমিগুলো যেহেতু নেস, এদিক দিয়ে কুমড়া খেতি তাই আর কি করে নাই। কিছুদিন পর এইটাতে ধান লাগানো হবে। পুরা বিলটা দেখতে পারতেছেন যে এটা পুরা সবুজ হয়ে যাবে। আর এখন বাজতেছে নয়টা তিরিশ মিনিট। আপনারা দেখতেই পারতেছেন অনেক কুয়াশা আমাদের এদিকে, আর যেমন কুয়াশা তেমনই বাতাস। তো আজকের ভিডিওটি এতটুকু পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার পেজে নতুন অথবা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো অতি শীঘ্রই আপনাদের মাঝে নিত্য নতুন কিছু ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। সবাই আমার জন্য দোয়া করবেন, আর ওই পর্যন্ত অপেক্ষা করুন আপনারা সবাই।